ট্যুরিস্ট ব্যাগে করে গাঁজা পাচারের কৌশল, তবে পাচারকারীদের পরিকল্পনা সফল হল না। সৌজন্যে কর্তব্যরত জিআরপির কড়া নজরদারি। ঘটনাস্থল শিয়ালদার মেন শাখা নৈহাটি স্টেশন। স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা চার যুবকের আচরণের সন্দেহ জাগে কর্তব্যরত জিআরপি কর্মীদের। তল্লাশি করতে গিয়েই উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। চারটি ট্যুরিস্ট ব্যাগে ভর্তি প্রায় 1 কুইন্টাল গাঁজা, যার বাজার মূল্য আনুমানিক প্রায় 20 লক্ষ টাকা। বৃহস্পতিবার সকালে 3 নম্বর প্ল্যাটফর্মে যাত্রী সেজে দাঁড়িয়েছিল এই চার যুবক। জিআরপি আধিকারিকদের দাবি, তাদের হাবভাবে ছিল অস্বাভাবিকতা। সন্দেহ হওয়া মাত্রই জেরা শুরু করেন রেলের পুলিশ কর্মীরা। আর সেই সময় এক যুবক পালানোর চেষ্টা করে, ব্যাগ ফেলে স্টেশন থেকে দৌড় দেয়। যদিও রেল পুলিশের তৎপরতায় চারজনকেই হাতে নাতে ধরে ফেলা হয়েছে। এরপর ট্যুরিস্ট ব্যাগগুলি খুলতেই চক্ষু চড়ক গাছ পুলিশ কর্মীদের। ব্যাগ ভর্তি গাঁজা, একটার পর একটা ব্যাগ খুলতেই বেরোতে থাকে মাদক। পুলিশ সূত্রে খবর, পাচারের উদ্দেশ্য ছিল নদিয়া। ধৃত চার যুবকের মধ্যে দুজনকে চিহ্নিত করা হয়েছে আন্তঃরাজ্য মাদক চক্রের সক্রিয় সদস্য হিসেবে। চারজনই নিউ ব্যারাকপুরের বাসিন্দা। রেল পুলিশ জানিয়েছে, এত বিপুল পরিমাণ গাঁজা পাচারের ঘটনা শিয়ালদার মেন শাখায় এই প্রথম। তদন্তে নেমেছে রেল পুলিশের বিশেষ দল। খতিয়ে দেখা হচ্ছে এই গাঁজা কোথা থেকে এলো, কারা এর নেপথ্যে রয়েছে এবং এর সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা। রেল পুলিশের এক আধিকারিকের কথায়, এত বড় চালান একেবারে ট্রেনে করে পাচার করার চেষ্টা নজিরবিহীন। ধৃতদের মোবাইল ঘেঁটে পাচার চক্রের শিকড় খোঁজার চেষ্টা চলছে। রেল স্টেশনে ব্যবহার করে কিভাবে এত বড় মাদক চক্র সক্রিয়ভাবে কাজ চালিয়ে যাচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠছে পুলিশের অন্দরে। রেল পুলিশের প্রাথমিক অনুমান, এর পেছনে রয়েছে একটি সুসংগঠিত গাঁজা পাচার র্যাকেট, যার শাখা প্রশাখা ছড়িয়ে রয়েছে রাজ্যের বাইরেও। এখন দেখার তদন্তে নেমে কতদূর পৌঁছয় রেল পুলিশের টিম। তবে যাত্রী সেজে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে 1 কুইন্টাল গাঁজা পাচারের ছক অতীতে এমনটা দেখা যায়নি, বলছেন তদন্তকারীরা। High news network.